হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের স্টাইলে চিকেন চাপ। ঘরে থাকা খুবই অল্প কিছু মশলা দিয়ে খুবই সাধারণ ও সহজভাবে এটা তৈরি করে নেওয়া যায়। তবে এই চিকেন চাপটা আগে শুধু সলিড মাংস দিয়ে তৈরি করা হতো, কিন্তু এটা এখন হাড় মাংস সহ করা হয়। আর হাড় মাংস সহ এটা তৈরি করলে বেশি মজাদার ও টেস্টি হয় খেতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করা হয় রেস্টুরেন্টের স্টাইলে মজাদার এই চিকেন চাপটা। আমি আজকে এই চিকেন চাপটা বানানোর জন্য চার পিস মুরগির মাংস নিয়েছি। আমি চিকেনের পিসগুলো একটু মাঝারি সাইজে নিয়েছি, আপনারা চাইলে আরো বড় বা ছোট পিসও নিতে পারেন। এখন এই চিকেনের পিসগুলো থেকে হাড় আর মাংস আলাদা করে নিচ্ছি। যতটা সম্ভব মাংসের হাড় থেকে আলাদা করে নিতে হবে। আমি প্রতিটি মাংসের টুকরা এভাবে পাতলা করে ছাড়িয়ে কেটে নিচ্ছি। এভাবে করে নিলে মাংসটা সফট হবে ভাজার পর ও সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এটা চিকেন চপটা ভাজার পর খেতেও ভালো লাগবে। এখন এর জন্য আমি একটা মশলা রেডি করে নিব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে নিচ্ছি চার টেবিল চামচ টক দই, তারপরে ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর দিচ্ছি এক চামচ রসুন বাটা, দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিচ্ছি এক চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি এক চামচ, আর দিচ্ছি গরম মশলার গুঁড়া এক চামচ, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সামান্য টেস্টি সল্ট, দিচ্ছি দুই চামচ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সরিষার তেল। আর অবশ্যই সরিষার তেলটা দিবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লেবুর রস। এখন সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আমি সমস্ত মশলার উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আগে কেটে ধুয়ে রাখা মাংসের পিসগুলো দিয়ে দিব। মশলার ভিতরে সব মাংসের পিসগুলো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর চেষ্টা করবেন হাত দিয়ে মেখে নেওয়ার, এতে করে মাংসের গায়ে সব জায়গায় মশলাগুলো ভালো করে লাগবে। আমি খুব ভালো করে মাংসের পিসগুলোতে উল্টে পাল্টে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। চিকেনের সাথে মাংসগুলো ভালো করে মাখিয়ে নিয়ে এখন এই চিকেনটা আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দিব। তবে আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি সময় ধরে এটা ম্যারিনেট করে রাখতে পারেন। আপনারা যতটা সময় ধরে এই মাংসটাকে ম্যারিনেট করে রাখবেন, চিকেন চাপটা খেতে তত বেশি টেস্ট হবে। তবে হাতে সময় না থাকলে এটা যখন এটা তখনও করে নিতে পারেন। তবে আমি এক ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিচ্ছি। চিকেনটাকে আমি এক ঘন্টা রেস্টে রাখার পর আবার ফিরে আসলাম। আমি এখন এখানে নিচ্ছি হাফ কাপ বেসন, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া। এখন এই মরিচের গুঁড়ার সাথে বেসনটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন সব মাংসের টুকরাগুলো আমি বেসনের সাথে ভালো করে মিশিয়ে নেব। মাংসের টুকরোগুলো আমি বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেব। আমি চুলায় একটি ফ্রাই প্যান দিয়েছি, তাতে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল পরিমাণ মতো। তারপর তেলটা হালকা গরম থাকা অবস্থায় চিকেনটা তেলের ভিতরে দিতে হবে। অতিরিক্ত গরম থাকলে এই অবস্থায় দেওয়া যাবে না। চিকেনগুলো তেলে দিয়ে এক থেকে দুই মিনিট ভেজে নিব। দুই মিনিট ভেজে নিয়ে চিকেনের টুকরোগুলো উল্টিয়ে দিব, এতে করে চাপের শেপটা ভালো থাকবে। দুই মিনিট পর চিকেনের টুকরোগুলো উল্টিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামের চেয়ে একটু লোতে রাখতে হবে। মিডিয়ামের চেয়ে একটু লোতে রেখে এই চিকেনগুলো উল্টিয়ে পাল্টিয়ে দুটো সাইড সুন্দর একটা লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই তো আমার এরই মধ্যে চিকেন চাপগুলো ভাজা হয়ে গেছে। আমার এই চিকেন চাপগুলো ভেজে নিতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছে। তবে এই চিকেন চাপগুলো একদমই মিডিয়াম আছে, উল্টিয়ে পাল্টিয়ে তারপর ভেজে নিতে হবে। এবার আমি এই চিকেন চাপগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আর এরই মাঝে ঝটপট তৈরি হয়ে গেল ঘরোয়া খুবই কম মশলা দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। এখন আপনি চাইলে এটা নান রুটি বা সাদা রুটি দিয়ে এটা খেয়ে নিতে পারেন। আমি এটা একটু ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর ও পারফেক্টভাবে হয়েছে, সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। আশা করছি আজকে আমার এই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি এরকমের সহজ ও সুন্দর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।